রাঙ্গামাটির বাঘাইছড়িতে পার্বত্য জনপদের বিভিন্ন জাতিগোষ্ঠীর 2500টি পরিবারের মাঝে 50 মেট্রিক টন খাদ্যশস্য বিতরণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র, কৃষি ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে মানবিক সহায়তার অংশ হিসেবে পার্বত্য রাঙ্গামাটির বাঘাইছড়িতে বসবাসরত বিভিন্ন পাহাড়ি বাঙালি জাতিগোষ্ঠীর মধ্যে খাদ্যশস্য বিতরণ করা হয়। বিজিবির বাঘাইহাট ব্যাটালিয়ন এবং মরিশ্যা ব্যাটালিয়ন যৌথভাবে পার্বত্য রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার ৮টি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট ১১টি স্থানে ২ দিন ব্যাপী এই খাদ্যশস্য বিতরণ কার্যক্রম পরিচালনা করেন। এ সময় বাঘাইহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন ফারুকী এবং মরিশ্যা ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর নোমান আল ফারুক উপস্থিত ছিলেন।
স্যার, আপনি একটু চেক করেন।
খাদ্যশস্য বিতরণ শেষে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শাহরিয়ার ইকবাল বলেন, দেশের সার্বভৌমত্ব ও সীমান্ত সুরক্ষার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা থেকে বিজিবি নিয়মিতভাবে স্থানীয় প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে বিভিন্ন মানবিক ও জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। এ জাতীয় কর্মকাণ্ড পার্বত্য অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা রক্ষার পাশাপাশি পার্বত্য অঞ্চলে বসবাসরত পাহাড়ি বাঙালি সম্প্রদায়ের মাঝে পারস্পরিক সুসম্পর্ক, সম্প্রীতি ও উন্নয়নের বন্ধনকে আরও সুদৃঢ় করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। Desk report, Chattogram news.